বিশাখা, ওই শোন শোন, মা আমাদের বর দিয়েছে রে, মা আমাদের বর দিয়েছে, মায়ের চরণে ভক্তি করবি না?
Ram Ram
তাই সমস্ত গোপীগণ মায়ের চরণে ভক্তি করছে। গৌর হরি গৌর হরি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram
সখী, মা যে আমাদের বর দিয়েছে, চল আমরা সবাই যাব সেই যমুনার পারে।
Hare Hare. Krishna Hare Krishna
যমুনার ঘাটে আমরা জলকেলি করব, সেখানেই আমরা ভগবানকে নিজ স্বামী রূপে পাবো। চল।
Krishna Hare
তাই সমস্ত গোপীগণ আমার চললেন আপন আপন গৃহে।
Hare Ram Hare Ram, Ram Ram Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Gour Hari Gour Hari.
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
তাই ভগবান বলছে, ওরে মুরলী, তুই অনেকদিন রাধে রাধে বলে বাজিস, একবারটি রাধে রাধে বলে বাজ, বাজ মুরলী বাজ।
Hare Krishna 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 Krishna
তুই ললিতা, বিশাখা, চম্পকলতা, চিত্রলেখা, রঙ্গবতী, এমনকি আমার সেই অষ্টসখীর শিরোমণি প্রেমময়ী রাধে রাধে বলে বাজ, যাতে তোর বাঁশির তোর বংশীর ধ্বনি শুনে সমস্ত গোপীগণ আমার কাছে চলে আসে। মুরলী রে, ও মুরলী বাজ, বাজ না মুরলী। তাই ভগবান আজকে মুরলীকে বলছে,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও মুরলী, ও মুরলী, মুরলী, ও মুরলী, মুরলী, ও মুরলী, মুরলী, ও মুরলী, সাধের মুরলী, প্রাণের মুরলী, আমার মুরলী, সাধের মুরলী। গৌর হরি গৌর হরি। ও মুরলী, ও মুরলী, মুরলি ও মুরলি, সাধের মুরলি, প্রাণের মুরলি, আমার মুরলি, সাধের মুরলি। Hare krishna hare krishna, হরি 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 হরি। একবার রাধা রাধা বলে মুরলি বাজো তো দেখি, একবার রাধা রাধা বলে মুরলি বাজো তো দেখি। মুরলি ও মুরলি, মুরলি ও মুরলি। আস্তে আস্তে আস্তে। ও মুরলি, তুই বাজবি না? এ রাধা রাধা বলে বাজ মুরলি বাজ।
Krishna
ও মুরলি, তুই একবার বাজ না।
Hare
ও আমি বুঝতে পেরেছি, তুই রাধে রাধে বলে বাজবি না, তাহলে কি বলে বাজবি? ঠিক আছে। তাই ভগবান আজকে কি বলছে?
Ram Hare Hare
একবার ললিতা বলে মুরলি বাজো তো দেখি, একবার বিশাখা বলে মুরলি বাজো তো দেখি। মুরলি ও মুরলি, মুরলি ও মুরলি। গৌর হরি।
Ram Hare Hare
আসতে মুরলি রে, তোকে কত করে বাজতে বললাম।
Krishna
Lalita, Bishakha, Champaklata, Chitralekha, Rangabati, এমনকি আমার সেই অষ্টসখীর শিরোমণি প্রেমময়ী রাধারানী, তুই একটি বলেও বাজলি না।
Ram Ram
মুরলি, তুই যতক্ষণ বাজলি না, তাহলে তোর মতন মুরলির আমার
Krishna Hare Krishna
আর প্রয়োজন নেই।
Krishna Krishna
এই বলে ভগবান মোহন বংশী তার হাতে থেকে ফেলে দিলেন।
Hare Ram
ওমা, ভগবান মোহন বংশী ফেলে দিয়েছে তার কাছের মুরলি। যেই না ভগবান মোহন বংশী ফেলে দিয়েছে, তখন ভগবানের রাঙা পায়ে সোনার নুপুর এক নুপুর আরেক নুপুরকে বলছে, হ্যাঁ রে,
Krishna
সদাই যেই মুরলি ভগবানের হস্তে থাকে, সেই মুরলি একবার রাধে রাধে বলে বাজিনি বলে ভগবান তাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে। হ্যাঁ রে, আমরা তো ভগবানের চরণে থাকি, তাই আমরা যদি একটু রুনুঝুনু করে না বাজি, তাহলে ভগবান নিশ্চয়ই আমাদেরও চরণ থেকে অনেক দূরে ফেলে দেবেন।
Hare
তাই এক নপুর আরেক নপুরকে বলছে, হ্যাঁ রে, চল আমরা দুজনে মিলে রুনুঝুনু রুনুঝুনু করে বেজে উঠি।
Krishna
তাই ভগবানের রাঙা পায়ে সোনার নপুর মা রুনুঝুনু করে বেজে উঠছে।
Hare Ram
ধরে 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 ধরে।
Hare Krishna Hare Krishna
যেই না ভগবানের রাঙা পায়ে সোনার নুপুর রুনুঝুনু করে বেজে উঠেছে মা,
Hare Hare
তখন সদের মোহন মুরলী
Hare Ram
তখন কি শুনছে জানো?
Hare Ram
সদের মোহন মুরলী বলছে, তাই তো
Hare Hare
আজকে ভগবানের রাঙা পায়ে সোনার নুপুর রুনুঝুনু করে বাজতে পারে, তাহলে আমি কেন রাধে রাধে বলে বাজতে পারবো না? জানো তখন মুরলী কি বলছে? তখন মুরলী বলছে আর ভগবান শুনছে।
Ram Ram
তখন মুরলী বলছে, ও দেখো রাধা রাধা বলে মুরলী বেজে উঠিল, রাধা রাধা বলে মুরলী বেজে উঠিল। হরি
Hare Ram Hare Ram Ram Ram
তখন ললিতা বলে মুরলী বেজে উঠিল, আজ বিশাখা বলে মুরলী বেজে উঠিল। মুরলী ও মুরলী, মুরলী ও মুরলী ও।
Hare Hare Krishna
আজকে এমন সময় যোগমায়া যোগেশ্বরী মা আমার মনে মনে ভাবলেন যে ওই তো বাল্যকৃষ্ণ গোপাল মধুময় শ্রী বৃন্দাবনে নৃত্য করছে,
Krishna Hare Ram
এখনই তো আমার সময়, এখনই তো সুযোগ ভগবানকে কিছু কথা মনে করিয়ে দেওয়ার জন্য।
Ram
তাই আজকে যোগমায়া যোগেশ্বরী মা আমার চলেছে সেই বাল্যকৃষ্ণ গোপালের কাছে।
Krishna
Krishna Krishna Hare Hare,
Ram Hare
Gour Hari Gour Hari Gour Hari
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna
তাই যোগমায়া যোগেশ্বরী মা আমার বলছে, বাল্যকৃষ্ণ তুমি মধুময় বৃন্দাবনে একা একা নৃত্য করছো, আর এদিকে তোমাকে পাওয়ার লাগে বৃন্দাবনের ব্রজগোপীগণ
Hare Hare Krishna
তারা যে যমুনার ঘাটে যমুনার বালুকা দিয়ে যমুনার বালি দিয়ে 29 দিন ধরে মা কাত্যায়নীর মূর্তি নির্মাণ করে মায়ের কাছে পুজো করে মায়ের কাছে বর প্রার্থনা করেছে।
Krishna Hare Hare Ram Hare Ram
কি বর চেয়েছে জানো? তারা ভগবানকে যেন নিজ স্বামী রূপে গ্রহণ করতে পারে।
Ram
তা তুমি তো সেই জগৎ স্বামী, তুমি যাও সেই যমুনায়, গোপীরা চলেছে আমায় যমুনার জলে জলকেলি করতে।
Hare. Hare Hare
তাই গোপাল বলছে, মা তাহলে আমি যমুনার ঘাটে গিয়ে কি করব বলতে পারো? বলছে গোপাল শোনো, যখন গোপীগণ যমুনায় বসন কুসন খুলে স্নান করতে নামবে, অমন সময় তুমি গোপীদের এক এক করে বসন চুরি করবে।
Hare Hare Krishna Krishna
কি
Hare
বসন চুরি? বলছে মা আমি বসন চুরি করতে পারবো না। বলছে গোপাল, তুমি প্রতি ভক্তের বাড়ি ননি চুরি করে খেতে পারো, আর বসন চুরি করতে পারবে না? বলছে ও মা, ননি তো খায়, তাই তো আমি চুরি করি, বসন তো আর খায় না, তাহলে আমি কেন চুরি করব?
Hare Hare
বলছে ছি রে, আমি এই গোপালকে কি করে বোঝাই? শোনো গোপাল, আজকে তুমি যদি যমুনায় না যাও, গোপীদের বসন না চুরি করো, তাহলে যে আমার লীলা অসম্পূর্ণ থেকে যাবে, আমার লীলা যে সম্পূর্ণ হবে না। ও মা, না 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 মা, আমি যাব, আমি কোনো মতেই তোমার লীলা অসম্পূর্ণ থাকতে দেব না, আমি যাব, তোমার কথা মতন আমি যমুনায় ঘাটে গোপীরা যখন স্নান করবে, গোপীদের এক এক করে বসন চুরি করব। এই তো আমার মিষ্টি গোপাল, তুমি যাবে তো? হ্যাঁ মা আমি যাব। ঠিক আছে, কথা দাও আগে। ও মা কথা দিতে হবে? হ্যাঁ কথা দিতে হবে, দাও। ঠিক আছে, আমি যাব, যাব, যাব না। এই এই যাবে না মানে? এদিকে এসো,
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
এদিকে এসো।